নমস্কার প্রিয় দর্শক মণ্ডলী, Epar Banglar Mukhorochok Ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আজ নতুন একটা রেসিপি দেখাবো, তার জন্য একটা পেস্ট বানাবো। পেঁয়াজ, লঙ্কা, এক ইঞ্চি আদা মিক্সার গ্রাইন্ডার জারে দিয়ে দিলাম, দিয়ে পেস্টটা বানিয়ে নিলাম। কড়াই কড়াইতে তেল বসিয়ে তেল গরম হতে প্রথমে ফোড়ন দিয়েছিলাম তেজপাতা, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তারপরে কুমড়ো আলু দিয়ে ভালো করে ভেজে নেব। বেশ লাল লাল ভাজা ভাজা হয়ে গেলে তারপরে ঝিঙে দেব। কুমড়ো আলুর এই রেসিপিটা ভীষণ ভালো খেতে হয়, সুস্বাদু অত্যন্ত। আর ঝিঙে তো শরীরের জন্য ভীষণই উপকারী। তো ঝিঙে এমনিতে সবাই খেতেও চায় না, বাচ্চারাও খায় না, অনেক বড় মানুষ তারাও খায় না। এভাবে যদি বানানো যায় তাহলে ছোট থেকে বড় সবাই চেটে পুটে খাবে। ঝিঙেটা এভাবে আমি কার্ভ করে করে কেটে নিয়েছি। আলু কুমড়ো কষানোর পরে ঝিঙেটা একটু পরে দিলাম। ঝিঙে নরম সবজি, তাড়াতাড়ি নরম হয়ে যায়, নুন দিলে আরোই জল ছাড়ে। তো দু একবার নাড়াচাড়া করে লবণ দিয়ে দেবো। যে পেস্টটা বানিয়েছি এই পেস্টটা দিলে তরকারিটা খুব মুখরোচক হয়। এটা পেঁয়াজ ছাড়াও করা যায়, আদা, কাঁচা লঙ্কা বাটা, জিরে বাটা দিয়ে। তো আমার একটু অন্যরকম আমি আজকে করতে চাইলাম, সেই জন্য পেঁয়াজটা অ্যাড করেছি। সম্পূর্ণ নিরামিষও করা যায়। লবণ দিয়ে দিলাম। বারে বারে নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর অ্যাড করছি যে পেস্টটা বানিয়েছিলাম, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, এই পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে নেব।
এই সময় খুব সুন্দর একটা গন্ধ ছাড়বে, ভাজা ভাজা গন্ধ, পেঁয়াজের কাঁচা গন্ধও থাকবে না, আদারও কাঁচা গন্ধ থাকবে না। ঘ্রাণটা নিলেই বুঝবে যে কষানো হয়েছে। তারপরেই মশলা অ্যাড করবে, লঙ্কা, হলুদ, জিরে, ধনে, এই চারটে মশলা মেশালাম। মশলাটা যার যার পরিমাণ মতো নির্ভর করবে, তেমন করে কিছু মাপ নেই। সবজির পরিমাণ অনুযায়ী মোটামুটি সবাই জানো কতটা মশলা মেশাতে হবে। যারা ঝাল খাবে একটু ঝাল দেবে, যারা ঝাল খেতে চাও না ঝাল কম দেবে, এটাই নর্মাল নিয়ম। আমি কুমড়ো ভাজার সময় দুটো তিনটে কাঁচা লঙ্কাও আমি অ্যাড করেছিলাম, কারণ কাঁচা লঙ্কার ফ্লেভারটা তরকারিতে ভীষণ ভালো লাগে, ভালো আসে গন্ধটা। মশলা দিয়েও বেশ খানিকক্ষণ কষিয়ে নিয়েছি। মূলত কষানোর কাজ হয়ে গেছে। এই পর্বে জল অ্যাড করব। চেক করে নিচ্ছি কুমড়োটা সেদ্ধ হয়েছে কিনা। কুমড়ো অলরেডি সেদ্ধ হয়ে গেছে। কুমড়ো নরম সবজি, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। যে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করেছিলাম সেটা ধুয়ে অল্প জল দিলাম। আবারও দু চারবার নাড়াচাড়া করে ফাইনাল পর্বে আর একটু জল অ্যাড করে ভালো করে মিক্স করে চাপা দিয়ে সেদ্ধ করব।
চাপা খুলে দেখালাম কীরকম দেখতে হয়েছে। মোটামুটি আলু, কুমড়ো, ঝিঙে সব সেদ্ধ হয়ে গেছে। আবারও আরেকবার চেক করে নিলাম। আমি মিষ্টি খাই না বলে অ্যাড করিনি। কুমড়োর তরকারিতে একটু মিষ্টি অ্যাড করলে ভালো লাগে। যারা পছন্দ করো অবশ্যই একটু মিষ্টি অ্যাড করবে। গ্যাস একদম লো করে দিয়ে এই পর্বে বেশ কিছু আলু ভেঙে গুঁড়িয়ে তরকারির সাথে মিশিয়ে দেব। তার ফলে গ্রেভিটা ঘন হবে আর টেস্টি হবে। হালকা হাতে এভাবে আলুগুলো ভেঙে ভেঙে দিচ্ছি। দেখো দর্শক মণ্ডলী, গ্রেভিটা কি সুন্দর ঘন হয়ে গেল। দেখো গা মাখা মাখা হবে, খুব টাইটও হবে না আর ঝোলও হবে না। গরম ভাত রুটি দিয়ে ভালো লাগে খেতে। সার্ভিং প্লেটে সার্ভ করে দেখাচ্ছি কেমন দেখতে হলো। দেখো বন্ধুরা, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। নতুন নতুন রান্না করলেই তোমাদের জন্য আমি ভিডিও করি আর সেগুলো দেখাবার চেষ্টা করি। তোমরা যদি দেখো তাহলে আমারও খুব ভালো লাগবে। যদি কমেন্টে জানাও কেমন হয়েছে তাহলে আমি আরও অনুপ্রেরণা পাবো নতুন নতুন কাজ করার। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আমার সঙ্গে থেকো, পাশে থেকো। নিত্য নতুন রান্না ও অন্য ধরনের ভিডিও এই চ্যানেলে দেয়া হয়। সমস্ত ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে হবে, তবেই সব ভিডিওগুলো দেখতে পাবে।